এতটা কেয়ারলেস আমি আমি ভাবতে পারছি না এতটা কেয়ারলেস হয়ে যাব। বাড়িতে আমাকে প্রচণ্ডভাবে মুখ করেছে, প্রচণ্ডভাবে উল্টোপাল্টা কথা বলেছে আমার হাজবেন্ড, মানে ওই আর কি উল্টোপাল্টা বলতে বলেছে যে এরকম একটা দিনে ছি। বিশ্বাস করবেন না, মা যে আছে না তার প্রমাণ পেয়েছি আমি এখন। আজকে সপ্তমী, সোনার নাকছাবি ঘুম থেকে উঠে খুঁজে পাচ্ছি না। এতটা কেয়ারলেস আমি আমি ভাবতে পারছি না এতটা কেয়ারলেস হয়ে যাব। বাড়িতে আমাকে প্রচণ্ডভাবে মুখ করেছে, প্রচণ্ডভাবে উল্টোপাল্টা কথা বলেছে আমার হাজবেন্ড, মানে ওই আর কি উল্টোপাল্টা বলতে বলেছে যে এরকম একটা দিনে ছি, আমি এরকম ছি কথাটা আমার খুব খারাপ লাগে, আর এইভাবে বলেছে, আমার এতটাই খারাপ লাগছে যে আমি কী বলবো কী বলবো। আমি এখন বসে আছি, আমি নাকছাবিটা ঘুম থেকে উঠে ভিডিও এডিটিং করতে করতে বা ছবি টবি পোস্ট করতে করতে আমার খেয়াল ছিল না। হঠাৎ করে যখন ভিডিও স্টার্ট করব তখন দেখছি আমার নাকছাবিটা নেই। তখন আমি কি করব বুঝতে পারছি না। আমি একভাবে এই যে ঘড়ির কাঁটায় দেখছেন এখন ঠিক বারোটা বাজতে যায়, বারোটা পাঁচ পাঁচ হবে, তাই তো, পাঁচ মিনিট, যাই হোক।
পাঁচ মিনিট স্পিড।
তো বসে আছি, হঠাৎ করে কৃষ্ণকালী মাকে ডাকলাম, মনে মনে বলছি মা গো আমি এত বড় ভুল করলাম, আমি কাল রাত্রিরে পরে নাকছাবিটা পরে আমি শুয়েছি, কি করে আমার নাকছাবিটা হারিয়ে যেতে পারে নাক থেকে, যেখানে পেঁয়াজ আটকানো। বিশ্বাস করবেন না, মা যে আছে না তার প্রমাণ পেয়েছি আমি এখন। হঠাৎ করে মাথাটা চুলকাচ্ছিলাম, এই যে ক্লিপ আমার কোলে দেখুন, এই যে ক্লিপ, হঠাৎ করে না আমি ক্লিপটা নিয়ে আমি মাথাটা চুলকোচ্ছিলাম, হঠাৎ করে না কি মনে হলো, এইভাবে না চুলকোতে চুলকোতে দেখছি এই যে দেখুন দেখাচ্ছি, এই যে চুলের ভেতর থেকে নাকছাবি পেলাম, দেখুন এই যে নাকছাবিটা চুলের ভেতরে আটকে ছিল। চুল খুলে শুয়েছিলাম, চুলের ভেতর কখন রাত্রিবেলা ঢুকে গেছিল। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, মাকে আটকানোর ক্ষমতা কারুর নেই, কারুর না। জয় মা, তুমি আজকে আমায় এত বড় একটা জিনিসের হাত থেকে তুমি রক্ষা করেছো, আমায় পাইয়ে দিয়েছো। মা আছেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভিডিওটা শেয়ার করলাম কারণ এক্ষুনি একদম আমার সাথে যেটা ঘটলো একদম মানে আমি বিশ্বাস করতে পারছি না যে আজকে এই সপ্তমীর দিন সকালবেলা এরম আমার চোখে জল চলে এসেছিলো। তারপর নাকছাবিটা আমি ফাইনালি পেয়েছি, তাই চুলটা খুলে দেখলাম। এটা আমার। ভালো থাকবেন।